হ্যালো বন্ধুরা, এখানের ওয়েদার এখন ভীষণ প্লেজেন্ট, না ঠান্ডা না গরম, রোদ্দুরের সেরম তাপও নেই, বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর প্রচুর পাখি ডাকছে। তাই আমরা এখন বাইরে চলে এসেছি। তোমাদেরকে এর আগের একটা মোমেন্টসে আমি দেখিয়েছিলাম যে আমাদের এই গার্ডেন বেডে নিজের থেকেই প্রচুর তুলসীর চারা বেরিয়েছে। এই দেখো, এগুলো কিন্তু সব তুলসী গাছ, তবে এগুলো আমাদের দেশের তুলসী গাছ না, এগুলো হলো থাই বেজিল। প্রতি বছর আমরা যে তুলসী গাছগুলো করি সেই গাছগুলো শীত পড়ার আগে আগে আমরা ভেতরে নিয়ে যাই যাতে ঠান্ডার থেকে বাঁচাতে পারি। কিন্তু কোনো বছরই তুলসী গাছ ভেতরে নিয়ে গেলে পরে আর বাঁচে না। যেহেতু এখানে শীতকালে রোদ্দুর ওঠে না, তাই তুলসী গাছগুলো জানলার ধারে রাখলে পরেও রোদ্দুর না পেয়ে প্রত্যেক বছর গাছগুলো মরে যায়। তাই এবছর গরম থাকতে থাকতেই আমরা ভাবছি যে তুলসীর এত যে চারা বেরিয়েছে তার থেকে কিছু চারা টবে বসিয়ে আমরা ভেতরে নিয়ে রাখবো। বিদ্যুৎ মিষ্টু তুলসীর চারা বসাবে বলে হ্যান্ড শাভেল আর টব নিয়ে একদম রেডি হয়ে গেছে।
এই যে এখানে এত চারা হয়েছে, আমি এখন ডিসাইড করছি কোন চারাটা নেব। এইগুলো সব তুলসী গাছ, এইটা লঙ্কা গাছ, বাট লঙ্কা গাছের পাশে এখানে তুলসী গাছের বন।
থাই বেজিল বেসিক্যালি।
হ্যাঁ, এখানেও আবার ছোট্ট আছে, আবার এই কোনাতেও আছে। ভাবছি এই সেটটা নেব, বুঝলি?
হ্যাঁ, এখানে গাছগুলো খুব একটা বড়ও হয়নি, টবে বসালে দেখা যাক, চেষ্টা তো করি।
হ্যাঁ হ্যাঁ
গাছগুলো দেখো এত ফ্রেশ, এত টাটকা, ভেতরে নিয়ে গেলেই গাছগুলো সব পাতা পড়ে গিয়ে গাছগুলো কিছুতেই বাঁচে না। নিজের থেকেই এবার এত চারা বেরিয়েছে।
হ্যাঁ, তুলতে পারছি না আমি, কারণ এখানে অনেক গাছের শেকড় আছে।
ফাইনালি তুলেছিস।
এই যে তুলে ফেলেছি দুটো তুলসীর চারা, এবার এটাকে এই টবে বসাবো।
মাটি ঠাটি দিয়ে অলরেডি রেডি করাই আছে টবটা।
হ্যাঁ, তলায় মাটিটা দিয়েছি, আবার এখানেও আর একটু মাটি দিতে হবে। এই টবটার অ্যাডভান্টেজ হচ্ছে, এই যে তলায় দুটো সুতো দেখতে পাচ্ছ, এইটা যখন আমি এখানে বসিয়ে দেবো আর তলায় জল থাকবে, তখন এই জলটা এইখান থেকে সোক করে মাটিতে নিয়ে নেবে, মাটিটা ময়েস্ট থাকবে, আলাদা করে আর জল দিতে হবে না।
এটা একটা খুব ভালো সিস্টেম।
হ্যাঁ, অনেক সময় কি হয়, বেশি জল দিলে শেকড়গুলো পচে যায়, তো এক্ষেত্রে কি হয়, সেই শেকড় পচে যাওয়ার ভয়টা থাকে না।
হ্যাঁ,
গাছের যতটা জল লাগবে গাছ টেনে নেবে। দেখা যাক, অন্য অন্য বার তো এমনি টবে থাকে, তো আমরা জানি না গাছটা কিভাবে মরে যায়, তো এবারে দেখা যাক।
একটু অন্যরকম ভাবে গাছটাকে বসাবার চেষ্টা করছি।
হ্যাঁ, মাটি দিয়ে দিয়েছি, এবার জল ভরবো।
এই টবগুলোর systemটা দারুণ।
হ্যাঁ,
এই যে খাপের মধ্যে আটকে গেল বাকেটটা,
পরে জল লাগলে এইখানে খাপ করা আছে, এখান দিয়ে জল দেওয়া যায়।
ডিরেক্ট মাটির মধ্যে জল দেওয়ার দরকার নেই, এই খাপ দিয়ে এখানে জল দিলে পরেই জলটা এখানে থাকবে, গাছের যতটা জল দরকার এই দড়িগুলোর সাহায্যে জলটা টেনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, তো হয়ে গেল আমাদের তুলসী গাছ লাগানো।
তুলসী গাছের টবটা ভেতরে নিয়ে এসেছি। এবার এই টবটাকে জানলার পাশে এই যে এখানটা আমি বসিয়ে দিচ্ছি। দেখা যাক, এখান থেকে রোদ্দুর আসে এখন, এখন তো ঠিক আছে, বাট শীতকালটাই সব থেকে কষ্ট হয়, কারণ শীতকালে এখানে একদমই রোদ্দুর ঢোকে না, রোদ্দুর ওঠেই না তো ঢুকবে কোত্থেকে। তাই শীতকালে ঘরের ভেতরে তুলসী গাছ বাঁচানোটা সব থেকে বড় চ্যালেঞ্জ। তোমরা যদি শীতকালে ঘরের ভেতরে তুলসী গাছ বাঁচিয়ে রাখার কোনো প্রসেস জানো তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.